নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবার একটি নতুন পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি এখন আছি পায়রা ঘরে, এখন পায়রাগুলোকে জল দেবো। এখন অনেকটা বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে পায়রার জল দেবো হচ্ছে শুধু প্লেন জল। জলটা কিন্তু একটু হাত উষুম গরম করে নিয়েছি। আপনারা পারলে অবশ্যই রোদে, মানে রোদের আর কি সূর্যের তাপে হোক নিতে পারেন জলটা গরম করে। তো বন্ধুরা দেখতে থাকো। জলটা একটু হাত উষুম গরম আছে, এই সময় ঠান্ডা জল দেওয়া উচিত নয় একদমই। তো আমি এবার এই ঘরটায় জল দেব। আর এই ঘরটায় বেশ ভালো রোদও পড়ে। তো আমি এবার এই বাচ্চাগুলোর ঘরে জল দেব। তো বন্ধুরা এই ঘরে দুটো বাচ্চা বেশ বড় মতো হয়ে গেছে। আর এবার আমি এই ঘরে জল দিয়ে দেবো। আর এই বাচ্চা দুটো তো কি সুন্দর হয়েছে, একটা ফিট কালো হয়েছে, এই যে। তো বন্ধুরা আমি এবার এই ঘরে জল দেবো। আর এই ঘরে একটা ডিম দিয়েছে, এই যে একটা ডিম দিয়েছে এই সেটটা। আমি এবার এই ঘরে জল দিয়ে দিলাম। আর এইখানে দুটো ডিম দিয়েছে, এই যে পুরো গা ফুলিয়ে আছে। তো বন্ধুরা আমি এবার এই ঘরটায় জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এবারে দোবাজের ঘরে জলটা দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই ঘরে একটা যে বাচ্চা হয়েছে, এই যে ছোট লাল বাচ্চা, তো আমি এখন এই ঘরে জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এই ঘরে যে রোদ পড়েছে আর পায়রাগুলো পুরো একদম চুপ করে বসে আছে, রোদ পোয়াচ্ছে। এই যে। তো বন্ধুরা, এই ঘরে দুটো বাচ্চা হয়েছে, বেশ বড় হয়ে গেছে। এই যে জল দিলাম এক্ষুনি। এখন আমি প্রত্যেকটা ঘরে এইভাবে জল দিয়ে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্যই আর কি, আর রোদটাও আছে বেশ। তো বন্ধুরা, প্রত্যেকটা ঘরে জল দেওয়া হয়ে গেছে। আর আজকের মতো আমি আমার এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।